আপনারা অনেকবারও পুরীতে গিয়েছেন, Jagannath মন্দির দর্শন করেছেন। আসলে কি আপনারা জানেন পুরীর প্রাচীন নাম কি ছিল? আমরা এখন পুরীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা হাওড়া ব্রিজ পার হয়ে এখন হাওড়া স্টেশনে যাচ্ছি। আমরা হাওড়া স্টেশন থেকে পুরী এক্সপ্রেস ট্রেনটি করে যাব পুরীতে। এই পুরী প্রাচীনকালের নাম ছিল নীলক্ষেত্র এবং Jagannath মন্দির Baddeula নামে পরিচিত ছিল। এখানে মুসলিম শাসকেরা আঠারো বার আক্রমণও করেছিল। তাদের মূল উদ্দেশ্য ছিল মন্দিরে গুপ্তধন লুট করার। এবার পুরীর আমরা কিভাবে গেলাম, আমরা পৌঁছালাম পরে আমরা কোথায় কোথায় দেখলাম, কি কি দেখলাম, পুরীতে অজানা কিছু তথ্য আমরা পেলাম, সেই অজানা তথ্য নিয়ে আপনাদের সামনে আজকে আমরা হাজির হয়েছি। আপনারা দেখবেন পুরীর অজানা কিছু তথ্য। পুরীতে ঘোরার জায়গা বলতে অনেকেই জানেন Jagannath মন্দির, nandankanan, চিল্কা, কোণার্ক বা জগন্নাথের মাসি ও পিসির বাড়ি। তবে এছাড়াও এমন কিছু জায়গা আছে যেখানে প্রাকৃতিক সৌন্দর্য বা শিল্পের টানে আপনার উচিত একবার অন্তত ঘুরে আসা। পুরী থেকে যদি জঙ্গলে মজা নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি থেকে রয়েছে জঙ্গল সাফারির ব্যবস্থা। আপনারা বোটে করেও ঘুরতে পারবেন চন্দনা ড্যাম। এর সময় পুরী থেকে লাগে দেড় ঘন্টা।
এছাড়াও পুরীতে যে অজানা কিছু তথ্য আছে সেগুলো আমরা দেখাবো এবং বলবো। সেই অপেক্ষায় থাকুন, আগামী পর্ব দেখুন এবং ভালো থাকুন এবং আমাদের পর্ব বেশি বেশি করে দেখুন। কিছু ইতিহাস ঐতিহ্যর অনেক কিছু জানতে পারবেন এই ভয়েস অ্যান্ড ভিউয়ের মাধ্যমে।